গাইস, রোদনী ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি ভালো লাগবে ভিডিওটা শেষ পর্যন্ত। সর্বপ্রথম এখানে স্কেল দিয়ে এইভাবে ধরবেন, তো মাঝখানে টিপ, এভাবে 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 একটা দাগ। এরপর এই যে এখান থেকে একটা, আপনারা চাইলে আরেক স্কেল বরাবর নিতে পারেন, একটু কমও নিতে পারেন, আপনাদের ইচ্ছা। আমি একটু বরাবরই নিলাম। এই যে এইভাবে এভাবে দাগ দিবেন। পেন্সিল আপনারা 2B use করতে পারেন, 4Bও পারেন, কিন্তু আমি 2B use করতেছি। এরপর আবার এখান থেকে একটা, এই যে তিনটা দাগ, তিনটা দাগের পরে এই যে এখান থেকে একটা সুন্দর একটা সোজা কোনা, পর এই যে এখান থেকে একটা, এরপর এখান থেকে একটা, এই যে দাগটা এটার সাথে মিলিয়ে দিব। এই যে ঘর প্রায় শেষ। কত সুন্দর ট্রিকের মাধ্যমে আমরা ঘর এঁকে ফেলছি। এবার দরজাটা সুন্দর এভাবে করব, এটা একটু এভাবে দিব, এখানে এটার সাথে এটা মিলিয়ে দিব। তারপর এখানে একটা জানালা আঁকার জন্য স্কেলটা এভাবে আর এভাবে করব। এই যে একটা জানালা, তারপর এইভাবে একটা, এই যে এখান থেকে একটা দাগ, হয়ে গেল জানালা। এরপর এখান থেকে এই ঠিক এখান থেকে সুন্দর করে ঘাস আঁকাবো। এটার সাথে এটা মিলিয়ে দিব, আমাদের ঘাস হয়ে গেছে। এইবার আমরা এখানে একটা সূর্য হয়ে গেল। এরপর এখানে একটা দাগ বড়, এখানে একটা ছোট, ছোট বড়, উপরে নিচে, উপরে নিচে, উপরে নিচে, উপরে নিচে, হয়ে গেছে। আরেকটা দিই বড়। এরপর আমরা এখানে কিছু ঘাস আঁকি, দেখতে থাকেন। এই যে এখানটাতে এই যে এভাবে একটা ঘাস আঁকি, আশা করি দেখতে পাচ্ছেন।
আরেকটা এখানে আঁকবো, এখানে আরেকটা, এইভাবে তিনটা ঘাস হয়ে গেছে। এবার এখানে একটা কয়েকটা পাখি, না না না, আগে মেঘগুলো আঁকি। এই যে এখানে কটা মেঘ আঁকলাম। এরপর এখানে বাচ্চাদের সাইজের কিছু পাখি আঁক, একটা পাখি হয়ে গেছে, আরো 4-5টা আঁকবো, 6টাই আঁকলাম। এরপর এখানে একটা ছোট্ট করে ঘাস, মানে গাছ আঁকবো। এই যে এখান থেকে এখান থেকে এখান। আপনারা চাইলে এখানে গাছ না দিয়ে কলা গাছও দিতে পারেন, কিন্তু আমি গাছটা দিলাম, আমার গাছ দিতে বেশি ভালো লাগে। এরপর এখান দিয়ে কিছু জল দিব না, এখানে কিছু এভাবে করে দিচ্ছি। রং করব পরের পাটে, পরের পাটের জন্য কমেন্ট করুন যাতে আমরা পরের পাট আনতে পারি। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।